দেখাবো এবং বাড়ির আশেপাশে কি আছে তাও দেখাবো। এ হচ্ছে গিয়ে আমাদের বাড়ি। বাড়ির ছাদে দেখেন কি সুন্দর গাছপালা লাগানো আছে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আমাদের বাড়ির সামনে পেয়ারা গাছ আছে, তো পেয়ারাও হয়েছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। তো দেখেন কি সুন্দর ফুল হয়েছে আর ছোট ছোট পেয়ারা হয়েছে। এদিকে আবার কামরাঙ্গা গাছে কামরাঙ্গা ফল ধরে না এখনো।
ফুপি কোন জায়গা মাইয়া ফুপি ওটা কোন ওটা কোন সূর্য ওটা কোন সূর্য ফুপিয়া? ওটা
সূর্য এটা হয়েছে, এখন সূর্য ডুববে, সূর্য অস্ত যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা live এ চলে আসলাম। আর এ হচ্ছে গিয়ে আমাদের বিল। তো
ফুপিয়া সূর্যের ধারে কি যাওয়া যাইবে?
না, আমাদের বিলটা একদম খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। আর আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এটা হচ্ছে গিয়ে আমাদের কলেজ। কলেজটা আমরা আপনাদেরকে আহ সামনাসামনি দেখিয়ে দেবো। তার আগে অল্প অল্প করে আমাদের বাসা অ্যাকচুয়ালি কলেজের পিছনে, তো কলেজের পিছনে বাসাটা, এই জন্য কলেজের পিছন থেকেই দেখাচ্ছি। তো এখন একটা জিনিস দেখাচ্ছি, এই হচ্ছে গিয়ে আমাদের বাসা। খুব সুন্দর। এখানে আহ
সূর্যতে আবার একটু লাল টকটক
এ আছে মালটা গাছে অনেক বড় বড় মালটা ধরছে।
ঢুকে না ঢুকছে।
মা এর মধ্যে ঢোকা যেত না।
আর এই জায়গাতে সূর্যটা সেই দেখা যায়।
গ্রামের অ্যাকচুয়ালি পরিবেশটা কিরকম হয় এটা আপনাকে আমরা দেখাচ্ছি।
আমার কম লাগে
মালটা গাছের মালটাটাও দেখাই। মালটা গাছের মালটাটা দেখান না কেমন হয়। ওই দেখতেই পাচ্ছেন যে কত বড় একটা মালটা। গ্রামে আসলে অ্যাকচুয়ালি এগুলো সব দেখা যায়, এগুলো শহরে এত বেশি দেখা যায় না।
এটা আমার বাড়ির পেছনে কলেজ,
এটা হচ্ছে গিয়ে আমাদের বাসার পিছনে কলেজ, দেখতেই পাচ্ছেন। তাই এখন ভবনের কাজটা চলতেছে, ভবনের কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই।
নতুন ভবনের কাজ চলতেছে।
আর এই হচ্ছে গিয়ে কলেজের,
কি তোলাই লাইছে
হচ্ছে গিয়ে আমার ভাইয়ের মেয়ে। আর আমরা এখন দেখাতে যাচ্ছি আমাদের এর খুব সুন্দর আমাদের বরিশাল অঞ্চলে এটাকে ভিটা বলে। তো এই ভিটা আমরা কি কি লাগাইছি এগুলোও দেখাবো। অ্যাকচুয়ালি সূর্যটা এত সুন্দর ছিল, সূর্যটা ডুবে যাচ্ছে প্রায়।
সূর্যটা কিন্তু এত সুন্দর দেখা যায়। এই যে সূর্যটা দেখা, নিচটা একটু দেখা যাচ্ছে, ঘাসগুলো এত
এই যে গাছগুলো দেখো, গ্রামের গাছগুলো পা দিলেই মনে হয় যে এত শান্তি, এত শান্তি। গাছগুলো পাড়া দিলেই শান্তি।
এখন সন্ধ্যা নেমে আসছে।
আমার ভাইজিরা তারা মানুষ, এই যে হলো বাচ্চারা খেলাধুলা করছে।
এই দেখো বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করছে। এই যে হচ্ছে এগুলো হচ্ছে আমার ভাইয়ের মেয়েরা। দেখতে পাচ্ছ গ্রামে এত সুন্দর, মানে বাচ্চারা খেলাধুলা করার প্রচুর জায়গা আছে।
নিচে যখন যাবো ক্যামেরাটা একটু ধরবো, অনেক সুন্দর দেখা।
হুম।
আমাদের ক্ষেত।
আর ওই দেখতে পাচ্ছ যে এই যে একটা মিনার দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে গিয়া গুঠিয়া আই গুঠিয়া মসজিদ। এটা একদম নাম করা, অনেকে হয়তো বা চিনতেই পারছো যে গুঠিয়া মসজিদের নাম তো সবাই শুনছো কম বেশি। আর যারা এখনো শোনো নাই তারা অবশ্যই সার্চ দিয়ে দেখতে পারো যে অ্যাকচুয়ালি কতটা সুন্দর। তো আমি তোমাদেরকে live এ আমাদের গুঠিয়া মসজিদটাও দেখাবো। তো এখন না, আজকে না, আজকে অ্যাকচুয়ালি অনেক সময় হয়ে গেছে, তো এই জন্য দেখাতে পারিনি। তবে দেখাবো ইনশাল্লাহ। নেক্সট নেক্সট live দেখার আমন্ত্রণ জানাচ্ছি তোমাদেরকে। অবশ্যই তোমরা আমার live টা বেশি বেশি শেয়ার করে দিবে। আর এখানে দেখতে পাচ্ছ যে কত সুন্দর তাল গাছ আছে, এমন কিছু নাই যেটা নাই গ্রামে, সব কিছু আছে, এভরিথিং। তোমাদের কোন জিনিসটা লাগবে যে এই জিনিসটা নাই গ্রামে, এমন কোনো জিনিস নাই যেটা গ্রামে হয় না। তো গ্রামটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, যা বলার বাহিরে। তো আমাদের পরিশেষে আমি আমাদের সেই জমিতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ যে পেঁপে গাছ লাগানো হয়েছে। আর আমরা তো কেউ বাড়িতে থাকি না, এই জন্য তেমন কিছু লাগানো হয় নাই। তো এরকমভাবে আমরা আমাদের জমিটাই করছি। কলা গাছ টাছ লাগিয়ে রাখছি। এখানে আবার কি লাগাইছি একটু দেখি তো। এখানে আমরা বেগুন গাছ লাগাইছি, তো বেগুন হয়েছে কিন্তু। আর এদিকে আর কি লাগাইছি আমরা, মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। আমরা ওই পাশ থেকে যাওয়ার সময় তোমাদেরকে মিষ্টি কুমড়ার গাছ একদম কাছ থেকে দেখিয়ে দিব, তোমাদের আসলে অনেক ভালো লাগবে। এইটা কি বলতে পারো? এটা হচ্ছে গিয়া, সবাই বলো তো এটা কি? এটা হচ্ছে কচুরিপানা। আর দেখো কি সুন্দর ফুলও ফুটছে কচুরিপানায়। আরো একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, সারপ্রাইজ।
অনেক সুন্দর কাশ ফুটে।
এই দেখো গাছে কিন্তু পেঁপেও হয়েছে, ঠিক আছে? এমন কিছু নাই যেটা হয় নাই। আর এইখানে ছোট একটা পেঁপে চারা লাগানো হয়েছে। আর এখানে আমি চলে আসলাম কিন্তু কাশ বাগানে, কাশফুল বাগানে। এটা দেখ, দেখো কত সুন্দর,
ওয়াও, নাইস।
এটা দেখলে হয়তো বুঝতে পারবে যে কত সুন্দর। কাছে যদি থাকো তাইলে বোঝা যাবে, এর ভিতরে যদি কেউ পলাই থাকে তাইলেও ধরতে পারবে না, এত সুন্দর আর এত ঘন। কিন্তু এখন ফুল নাই, এটাই দুঃখের বিষয়, কারণ এখন কাশ ফুলের সিজন না। দেখো কাশবনটা ঠিক কত বড়, কত বড়, বিশাল কাশবন। আর এখন তোমাদের নিয়ে যাচ্ছি আমাদের ধান ক্ষেতের ভিডিও দেখাতে। আর এই দেখো এখানে আমরা মাছ চাষ করি।
কম বেশি মাছ চাষ করি আমরা।
আর এই জায়গায় এখন পর্যন্ত কিছু লাগানো হয় নাই, ভবিষ্যতে লাগাবো আর কি। তো আর কলা গাছে কলাও ধরছে, এটা কেন বাদ থাকবে, এটাও তোমাদেরকে আমরা দেখাই। কলা গাছে কিন্তু কলাও ধরছে, কলার থোর আর কি। এখানে হচ্ছে ধান ক্ষেত গাছ, ধানও হয়েছে। মানে কাছ থেকে তোমাদেরকে দেখাবো।
গ্রামের বাড়িতে আসলে আমার ভালোই লাগে সবকিছু দেখতে।
অ্যাকচুয়ালি গ্রামে আসলে খুবই কিন্তু ভালো লাগে। ওই জায়গায় কিন্তু ধান গাছে কাজ করতেছে মানুষ, দেখো ধানও কিন্তু এখন হয়েছে প্রায়। এটা হচ্ছে কি আমাদের ধান ক্ষেত। তো এটা কত বড়, যত দূর চোখ যায় অত দূরে কিন্তু শুধু ধান আর ধান, শুধু ধান আর ধান ক্ষেত।
কই গেল মিনার?
আর ওই যে দেখো আম গাছে কিন্তু আম হয়েছে, কিন্তু অত দূর পর্যন্ত আমরা যাব না, আমরা এখন বাসার দিকে আবার ফিরবো। তো তার আগে তোমাদেরকে আবার দেখা, এই দেখো আবার হোগল গাছ আছে কিন্তু, আবার অনেকে তো হোগল চেনো না, হোগলা তো সবাই চেনো। এই দেখো এই পাতা দিয়ে
হাত পাখা বানানো যায়, হাত পাখা।
হাত পা হাত পাখা বানানোর জন্য যে পাখা আমরা ব্যবহার করি, এই পাখা কিন্তু এই পাতা দিয়েই তৈরি করা হয়। আর পেঁপে গাছে অসম্ভব সুন্দর কিন্তু পেঁপে ফুল ধরছে, আর পেঁপে কিন্তু ছোট ছোট কড়াও বের হয়েছে। এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
সামনে দৌড়ো তুমি, দৌড়ো দৌড়ো দৌড়ো, সামনে দৌড়ো তুমি, সামনে দৌড়ো দৌড়ো দৌড়ো।
এই দেখো ছোট বাচ্চারা কিন্তু এই জায়গায় খুব সুন্দর করে খেলাধুলো করে। আর এই দেখো সুন্দর সুন্দর কিন্তু ফুল আছে, ওরা এগুলা দিয়ে কিন্তু খেলাধুলা করতে পারে।
ভাবি হো
হুম,
live এ কোনো ভিউ এটা আমাদের বড় পেয়ারা গাছ।
এটা হচ্ছে গিয়ে আমাদের বড় পেয়ারা গাছ।
আমরা এই আমরা কি বাসায় যাচ্ছি?
হ্যাঁ, আমাদের আরো একটা জায়গা আছে দেখানোর, ওই জায়গাটা আমি তোমাদেরকে দেখাবো। তো পাট শাক গাছ তোমাদেরকে একটু দেখাই যে এটা কত সুন্দর। গ্রামে এমন কিছু নাই যেটা নাই, কিন্তু এই যে পাট শাক গাছ এখন কেবল ছোট ছোট হয়েছে চারা। এই পাট শাক গাছ পুরো ক্ষেত জুড়ে শুধু পাট শাক। আর এখানে হচ্ছে কুমড়া শাক, মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। আর তোমাদেরকে আমরা ওই পাশ থেকে আরো একটু দেখিয়ে দিব যে কত সুন্দর। অ্যাকচুয়ালি গ্রামে যারা আসার সৌভাগ্য হয় না তারা কিন্তু অনেক বড় একটা মিস করো। সবাই অবশ্যই গ্রামে আসবে, দেখবে যে গ্রামটা কত সুন্দর, সবার কিন্তু অনেক ভালো লাগবে।
এগুলো
আর এই যে দেখতে পাচ্ছ এই যে শুকনো শুকনো জিনিসগুলো, এই যে এগুলো, এগুলো হয়েছে গিয়ে তোমার যে ধান কাটার পরে যে ধানের যে গোড়াটা থাকে ওইটা, আর ওইটা কেটে নেওয়ার পরে এরকম সুন্দর ঘাস হয়েছে, এটা আবার গরুর জন্য খায়।
ছোট ধান লাগাই,
আর এই সাইডে আমরা আবার ধান লাগাইছি। দেখো ধানগুলো যা সুন্দর, কাছ থেকে না ধরলে বুঝতেই পারবি না যে কত সুন্দর।
তুমি যাও।
একদম যতদূর চোখ যায় অতদূর কিন্তু শুধু ধান আর ধান গাছ,
দেখতে অনেক সুন্দর।
দেখলে একদম মন প্রাণ জুড়ে যায়, এত সুন্দর। আর ওই জায়গায় যে জায়গা দেখা যাচ্ছে ওইখানে তো চলে যেতে পারছি না আমরা। তো ওই জায়গায় কিন্তু আমাদের মাছের একটা ঘের আছে, হ্যাঁ, ওইখানে যাবো কিভাবে, দুপাশে যাওয়া যাইতেছে না। এরকম যদি শুকনো সিজন আসে সেক্ষেত্রে দেখা যায় যে সবাই এরকম বিল দিয়ে তারপরে হ্যাঁ বের হয় আর বাড়ি যায়, এখান থেকে শুকনো থাকে এই জন্য।
ভালো আছেন কাকা? জি হ্যাঁ। সামনে সামনে
তো এবার আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই জায়গায় শুধু বড় বড় গাছ লাগানো হয়েছে আর কি।
আর কি কি আছে না আছে দেখতেছি।
কলেজটা
কলেজটা তোমাদেরকে এখন দেখাইয়া দিব কিনা ভাবতেছি, দেখি যদি সময় হয় তাহলে তোমাদেরকে অবশ্যই আমরা দেখাই দেবো। কারণ আমি চাই যে এই live এর ভিতরে আমাদের পুরা বাসার চারপাশের দৃশ্যটা ফুটে উঠুক। তোমাদের কাছে অনেক ভালো লাগবে অ্যাকচুয়ালি, কারণ গ্রাম কার না ভালো লাগে বলো তো, সবারই কাছেই কিন্তু অনেক ভালো লাগে।
শুকনো সিজন অনেক ভালো লাগে। এই কথাটা বলো যে শুকনো সিজন অনেক ভালো লাগে, সব কিছু দেখা যায় দূরে দূরে।
গ্রামে আসলে একদম তাজা তাজা জিনিসপত্র খাওয়া যায়।
নাউছি।
আমরা কলেজটা দেখানোর চেষ্টা করতেছি, অ্যাকচুয়ালি এবার কলেজের ভিতরেই চলে যাব।
কাঁঠাল গাছ অনেক এখানে, এটা কিন্তু দেখা যায়।
এটা হচ্ছে গিয়া ছোট একটা ভবন, কলেজের সব থেকে ছোট ভবন এটা, সিসি ক্যামেরা আওতাভুক্ত এটা। তো এটা সামনে না, এটা পিছনে। সামনের গেট হচ্ছে গিয়া ওই যে দেখতে পাচ্ছ যে গাড়ি ঘোড়া চলতেছে, ওইটা হচ্ছে গিয়ে সামনের গেট।
কাঁঠাল গাছ
আর এই দেখ কাঁঠাল গাছ, এটা হচ্ছে গিয়া তোমাদের অন্ধকারে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে গিয়ে বাদাম গাছ,
ওইটা আমাদের কাঁঠাল গাছ, বাদাম, কাঠবাদাম, কাঠবাদাম।
কাঠবাদাম। এটা অন্ধকার হচ্ছে কারণ একদম সন্ধ্যা হয়ে গেছে। আর কাঁঠাল গাছে দেখ একদম কাঁঠাল গাছ,
মাঠ পুরো খালি।
মাশাআল্লাহ। এটা হচ্ছে কলেজের ফার্স্ট, এটা হচ্ছে ক্যান্টিন কলেজের। আর এই হচ্ছে গিয়ে আমাদের কলেজের বড় ভবন, এটা তিনতলা।
এই যে মাঠটা দেখায় কলেজ মাঠ দেখো, মাঠ।
এই যে কলেজ, এটা বিশাল বড়, এটা কলেজের মাঠ। এই মাঠটা কিন্তু অনেক বিশাল বড়। সামনে এরকম দোকানপাট আছে, শহীদ মিনার আছে, আর বসার জন্য কিন্তু টুল আছে।
কেমন বিষয়
এই যে রাস্তা।
কোন লাইনে ক্লাস?
আর এটা হচ্ছে গিয়ে আহ এই ভবনের কাজ চলতেছে, এটা হচ্ছে তিনতলা। আর এখানে আবার একটা দিঘি আছে অনেক বড়। তো আমি আমি ওদিকে আর যাবো না, কারণ ওদিকে অনেক লোকজন। তো মাঠটা কিন্তু বিশাল বড়, আর মাঠ কিন্তু একদম সবুজে ভরপুর। আর কলেজ এখন বন্ধ, এই জন্য চারপাশে ময়লা পরিষ্কার করা হয় না, কারণ কলেজ যখন আবার তোমার খুলবে তখন আবার এগুলো সব ক্লিন করবে। এগুলোটা হচ্ছে ক্যান্টিন, আর এই জায়গায় গাড়ি টাড়ি পার্কিং করে। আর এই একটা ভবন, আর ওইটা হচ্ছে গিয়া কলেজের সব থেকে ছোট ভবন। আর দেখলে হয়তো বুঝতে পারছো যে কতটা সুন্দর। আর আমিও অ্যাকচুয়ালি এই কলেজেই পড়াশোনা করছি। তো এবারে সব কিছু দেখানো প্রায় শেষ, এবারে আমরা বাসায় চলে যাব। তো তোমরা আমাদের সাথেই থাকো। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের বাসার পিছনের সাইড কিন্তু। এতক্ষণ তোমাদের যেগুলো দেখাইছি এগুলো আমাদের বাসার পিছনের দিকটা। তো এবারে আমরা একদম নিচে নেমে যাচ্ছি, কারণ আমি অ্যাকচুয়ালি বাসার পিছনের সাইড দিয়ে আসছি, তো এই জন্য তোমাদেরকে পিছন থেকেই দেখাইছি। আর আমরা তো শহরে বসে কচু শাক কিনতেই মনে হয় যেন পাই না। আর আর এত সুন্দর কচু গাছ একদম নিচে, মনে হয় যেন কি সবাই লাগাই রাখছে, কিন্তু আসলে কেউ লাগায় না, এগুলো একা একাই হয়েছে। আর এই যে এগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের বরিশাল অঞ্চলে এগুলোকে বলে জাহা, জাহা দিয়ে রাখছে। এই জায়গায় যে লতা জাতীয় যে গাছগুলো আছে ওইগুলো এইরকম বাওয়াই দেয়।
এখানে নতুন কৃষি লাগানো হবে,
এই জায়গায় নতুন কৃষি লাগানো হইবে, এই জন্য পানি টানি দিয়ে রাখছে। আর এই যে সুন্দর কাঁচামরিচ গাছ লাগানো হয়েছে, আর মোটর দিয়ে পানির ব্যবস্থা করা। আর এই জায়গায় মাছ চাষ করা হয়। আর ও এইটা হচ্ছে গিয়া আমাদের বরিশাল অঞ্চলের ডোঙ্গা নামে পরিচিত। এইটা যখন পানি ওঠে তখন পানির সময় এগুলো তো সব পানিতে ভরে যায়, তো তখন এই কৃষি জমি দেখাশোনার জন্য ওইটাই চড়ে, তারপরে দেখাশোনা করে, নৌকার বদলে আর কি এইটা দিয়ে চলাচল করা হয়।
চলাফেরা করে।
এটা হচ্ছে কি আমাদের ঘরের পিছন সাইড। তো আমি আবার বাসায় চলে আসলাম।
অনেক কথা বলছো, এখন রাখো না।
আর এটা হচ্ছে পুকুর। অ্যাকচুয়ালি সবাই পুকুর ইউজ না করতে না করতে পুকুরে একদম শ্যাওলা পড়ে গেছে। আর মোটা মোটা একদম গাছ আছে, কি নাই, একদম সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ।
এটা হাঁস।
এই যে হাঁস মুরগি আছে।
কি হবে?
তো বাসার সামনে, এবার বাসার ভিতর ঢুকে যাব। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
এখন এখন তো ভিডিও করা হয়েছে না? হ্যাঁ, এখন তো ভিডিও করা হয়েছে, এখন তো সবই হইলো।